আমরা অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু কিভাবে ভিডিও আপলোড করব, কিভাবে রিলস আপলোড করব বা কিভাবে লং ভিডিও আপলোড করব, এগুলো আমরা অনেকেই জানি না। তাহলে আজকের বিষয় হচ্ছে কিভাবে আমরা রিলস ভিডিও আপলোড করব এবং কিভাবে আমরা লং ভিডিও আপলোড করব, কিভাবে পোস্ট করব, সেই বিষয়ে আজকের আলোচনা। আমরা অনেকেই ফেসবুকের যে ওয়েবসাইট আছে, ফেসবুকের যে অফিসিয়াল একটা সফটওয়্যার আছে ফেসবুক, সেটা থেকে আমরা ভিডিও আপলোড করি। এটা আসলে আমাদের একদম ভুল। যদি আপনি ক্রোম ব্রাউজার থেকে যদি ভিডিও আপলোড করেন, ওই ভিডিওর ক্যাপাসিটি, ওই ভিডিওর রেগুলেশন কিন্তু খুব স্মুথ থাকবে, আপনার ভিডিওটা ভালো মানের একটা রিচ করতে পারবে ফেসবুক। তাই আমরা সবাই চেষ্টা করব ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর আমরা অনেকেই ভিডিও আপলোড করার পরে আমাদের নিজেদের ভিডিও আমরা নিজেরা দেখি, এটা একদম ভুল ভাই, আর এটা একদমই করা যাবে না। আপনার ভিডিও আপনি অন্য কারো কাছে পাঠাবেনও না, আপনি নিজের ভিডিও নিজে দেখবেন না। ভিডিও আপলোড করার পরে আপনি কন্টিনিউ করতে থাকবেন, আপনি কন্টিনিউ অন্য মানুষের ভিডিও দেখবেন, যেই যেই ভিডিওগুলো আপনার সামনে সাজেস্ট ফর ইউতে চলে আসে ওই ভিডিওগুলো আপনি দেখবেন এবং আপনি নিজের ভিডিও নিজে দেখবেন না। আরও একটা ভুল আমরা করে থাকি, আমরা ভিডিও আপলোড করার পরে ওই ভিডিওটা আমাদের মেসেঞ্জারে হোক, আমাদের হোয়াটসঅ্যাপে হোক, আমরা বিভিন্ন মানুষের কাছে আমরা পাঠিয়ে দিই। এইটা একদম ভুল, এটা করা যাবে না। এটা করলে ফেসবুকের যে অ্যালগোরিদম আছে তারা কিন্তু বুঝতে পারে যে আপনার ভিডিওতে রিয়েল কোনো ভিউ নাই, আপনি অন্য মানুষের কাছে পাঠাচ্ছেন আপনার ভিডিওটা। এটা একদমই করা যাবে না। আপনার ভিডিওটা রিয়েল, যেই ভিউটা আসবে ওইটাই, আপনি কারো কাছে পাঠানোর চেষ্টা করবেন না। যারা যদি পছন্দ করে যদি একটা মানুষের কাছে পাঠায় তারা পাঠাতে পারবে, কিন্তু আপনি কখনো পাঠাবেন না। এটা কিন্তু ফেসবুকের যে অ্যালগোরিদম আছে তারা বুঝতে পারে ফেক, আপনার ভিডিওতে কোনো অর্গানিক কোনো ভিউ নাই, আপনি ভিউ বানাচ্ছেন। তো এই জিনিসগুলো চেষ্টা সবাই মনে রাখবেন এবং চেষ্টা করবেন। আরও কিছু কিছু বিষয় আছে, আপনি কন্টিনিউ ফেসবুকে লাইভে যাবেন, প্রতিদিন কমপক্ষে হলেও একবার ফেসবুকে লাইভে যাবেন এবং লাইভে যাওয়ার একটা টাইম সিলেক্ট করবেন, প্রতিদিন একই টাইমে আপনি লাইভে যাওয়ার চেষ্টা করবেন এবং লাইভে কমপক্ষে 40 মিনিট সময় দিবেন। 40 মিনিট আপনার লাইভটা চলবে, ঠিক সেই পরিমাণ লাইভ আপনি করবেন। কারণ ফেসবুকের একটা নিয়ম আছে ভাই, এই নিয়মগুলো আমরা জানি না বিধেই আমাদের পেজটা গ্রো হচ্ছে না, আমাদের পেজে ভিউ হচ্ছে না, আমাদের আইডিটা রিচ করছে না। আপনি সবসময় 40 মিনিটের মতো আপনি লাইভে যাবেন এবং ওই 40 মিনিটের যে লাইভটা আপনি করবেন, ফেসবুক কিন্তু অন্য অন্য মানুষের কাছে সাজেস্ট করে। আর যদি 40 মিনিটের কম আপনি লাইভে যান তাহলে ওই লাইভটা অন্য কারো কাছে সাজেস্ট করে না ফেসবুক। এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, চেষ্টা করবেন এই ফেসবুকে টিকে থাকার। এই প্ল্যাটফর্মে আপনি যদি প্রত্যেকটা ভিডিও যদি এক একটা পণ্য হিসাবে বিবেচনা করতে পারেন তাহলেই কিন্তু হলো ভাই। আপনার পণ্যটা যাতে ভালো হয় সেই দিকে ফোকাস দিন, আর্নিংয়ের দিকে ফোকাস দিয়েন না। আপনার পেজটা গ্রো হলে আর্নিং এমনিতেই আসবে। প্রিয় ভাই, কথাগুলো খুব খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং এই নিয়মে কাজ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ এই নিয়মে কাজ করলে সফলতা আসবেই।